আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিউটনের সূত্রের পিছনের গোপন সত্য। আপেল নয়, বরং ভয়ঙ্কর কিছু সত্য রয়েছে। আমরা সবাই জানি আপেল পড়েছিল আর নিউটন আবিষ্কার করেছিলেন মহাকর্ষের সূত্র, কিন্তু আপনি কি জানেন এই গল্পটি পুরোপুরি সত্য নয়? আর তার এই সূত্রের পিছনে লুকিয়ে রয়েছে এমন কিছু রহস্য যা আজও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নেয়। সতেরো শতাব্দীর কথা, নিউটন একটি গাছের নিচে বসেছিল, একটি আপেল পড়ল আর তাতেই দাঁড়িয়ে তিনি আবিষ্কৃত করলেন মহাকর্ষ। এই গল্পটা আমরা সবাই শুনেছি ছোটবেলায়, কিন্তু আসল ঘটনা কি এমনই ছিল? না। ইতিহাসবিদরা বলেন নিউটন নিজেই বলেছিলেন আপেল পড়ার ঘটনা তাকে ভাবতে সাহায্য করেছিল, কিন্তু এটা ছিল ট্রিগার। আসল সূত্রটি তৈরি হয়েছিল বহু বছর আগে। নিউটনের মহাকর্ষের সূত্র বলা আছে F equal G into M one into M two divided R square, মানে দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল নির্ভর করে তাদের ভর এবং দূরত্বের উপরে। এই সূত্রটি ব্যাখ্যা করা সম্ভব কেন পৃথিবী সূর্যকে ঘোরে, কেন চাঁদ পৃথিবীর চারপাশে থাকে, এমনকি কেন আমরা মাটিতে পড়ে যাই। নিউটনের সূত্র একটি বিশাল বিপ্লব এনেছিল, কারণ এর আগে মানুষ ভাবত আকাশের জগৎ আর পৃথিবীর নিয়ম আলাদা। নিউটন দেখালেন না, একই সূত্র চাঁদের গতি আর আপেলের পতন দুটোই ব্যাখ্যা করতে পারে। এটাই ছিল সেই যুগের একটি বিপ্লব জাগানো সূত্র, ইউনিভার্স ফলো ইউনিভার্সাল ল। উনিশশো পাঁচ সালে এলেন আইনস্টাইন। তিনি দেখালেন নিউটনের সূত্র সবসময় খাটে না, বিশেষ করে যখন গতি আর আলোর কাছাকাছি বা যখন গড়ন বিশাল হয় বা যখন গড়ন বিশাল হয় যেমন ব্ল্যাক হোলের মতো বস্তু, তখন নিউটনের সূত্র ব্যর্থ হয়। তখন প্রয়োজন পড়ে জেনারেল রিলেটিভিটি এর। তাহলে কি নিউটনের সূত্র ভুল? না, বরং বলা যায় নিউটনের সূত্র আমাদের পৃথিবী এবং সৌরজগতের পর্যায়ে এখনও অব্যর্থ, কিন্তু আরও গভীরে গেলে আইনস্টাইনের থিওরি লাগে। আজও আমরা জানি না মহাকর্ষ বল কোথা থেকে আসে, ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি, এদের মধ্যে কী সম্পর্ক এই বলের সঙ্গে। আমরা জানি বলের মান, আমরা জানি সূত্র, কিন্তু কেন এমন হয় তা পুরোপুরি জানি না। তাই নিউটনের সূত্র শুধু আপেলের গল্প নয়, এটি একটি রহস্যময় দরজা যা এখনও সম্পূর্ণ উন্মোচিত হয়নি। তাই আজ যদি কেউ বলে নিউটনের সূত্রের সামনে আপেল পড়া, আপনি বলবেন ওইটা শুধু একটি শুরু, এর পিছনে আছে শতাব্দীর গবেষণা, রহস্য আর প্রশ্ন যা এখন পর্যন্ত উত্তর পায়নি। আপনি কি প্রস্তুত আরও এমন রহস্য জানার জন্য? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্ট করে বলুন আপনি পরের পর্বে কোন সূত্র বা বিজ্ঞানীকে দেখতে চান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা ফিরে আসছি আরও বিস্ময়কর সত্য নিয়ে।